উইকেন্ড মানেই একটু রিল্যাক্সেশন, একটু প্রকৃতির কাছাকাছি গিয়ে নতুন করে নিজেকে রিচার্জ করে নেওয়া। ব্যস্তবহুল জীবনযাপন আমাদের এমন একটা জায়গার খোঁজ পেয়েছি। এই জায়গায় আমরা বহুবার গিয়েছি, আপনাদেরকেও দেখিয়েছি, এইবারও দেখাচ্ছি। আমরা সবাই মিলে গিয়েছিলাম সেখানে সবুজে ভরা নিরিবিলি পরিবেশ, প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর একটা দারুণ জায়গা। বেঙ্গালুরুর ব্যানারঘাট্টায় অবস্থিত citrus trail সেই রকমই এক দুর্দান্ত জায়গা। এটা বানারঘাট্টার এক্সটেনশন, দুদিকে ফরেস্ট এরিয়া, মধ্যেখান থেকে রাস্তা চলে যাচ্ছে। আর বৃষ্টিমুখর একটি দিন ছিল, খুব সুন্দর লাগছিল। Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ব্লগে থাকবে citrus trail আর আমাদের উইকেন্ড গেটওয়ের একটা ছোট্ট অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এই citrus ট্রেলে যাওয়ার গল্পটা এবার একটু অন্যরকম ছিল। রিদ্ধির জন্মদিনের আগেই আমরা বেরিয়ে পড়েছিলাম ওখানের উদ্দেশ্যে। গতবার যখন গিয়েছিলাম তখন বাবা মাকে সন্ধেবেলায় নিয়ে গিয়েছিলাম, সন্ধে নয় ওই বিকেলবেলাতেই গিয়েছিলাম, কিন্তু সেইবার অন্ধকার নেমে এসেছিল খুব তাড়াতাড়ি, তাই চারপাশটা ভালোভাবে উপভোগ করতে পারেনি। সেই অভাবটাই পূরণ করতে এইবার বাবা বলল লাঞ্চ টাইমে বেরোবো আর ওখানেই বসে বসে কফি বাগানের সৌন্দর্য দেখতে দেখতে খাওয়া দাওয়া করব। ওই যে রাস্তায় দেখলে না দুজন পুলিশ, ওনারা ফরেস্টেরই লোকজন, ওনারা এই জায়গাটাকে দেখাশোনা করেন, তাদের তত্ত্বাবধানে রাখেন। আর এই জায়গাটা পুরোটাই হচ্ছে ইলেকট্রিক ফেন্সিং দিয়ে ঘেরা, কেন কি যে কোনো সময় হাতি, হরিণ আর অনেক রকমের হিংস্র জন্তু জানোয়ারও হচ্ছে বেরিয়ে আসে। আমরা যখন যাচ্ছিলাম বেশ বৃষ্টি পড়ছিল, আর ফরেস্ট এরিয়া তো আরও বেশি জোরে বৃষ্টি এসেছিল, আর যার জন্য সকালে সেই আরামদায়ক আবহাওয়া, আমরা রওনাও দিয়েছিলাম। গাড়ি চলতে চলতে জানালার বাইরে যে দৃশ্য চোখে পড়ছিল তাতে মন ভরে যাচ্ছিল। বৃষ্টি ভেজা সবুজ আর আরও উজ্জ্বল হয়ে উঠেছিল। রিদ্ধিও বেশ খুশি ছিল, আর আমরা সবাই মিলে গল্পগুজব করতে করতে বেশ পৌঁছে গেলাম citrus ট্রেলে। এখানে আমি একবার হাতিও দেখেছিলাম জানেন, একটা নয় দুটো হাতি। এই দেখুন ইলেকট্রিক ফেন্সিং করে রাখা আছে, রাত 10টার পর এগুলোতে ইলেকট্রিক দিয়ে দেয়। এই হচ্ছে citrus ট্রেলের এন্ট্রেন্স। আর এন্ট্রান্সে ঢুকতেই আপনারা চারিদিকে সবুজে সবুজ কফি বাগান দেখতে পাবেন, তার সৌন্দর্যও দেখতে পাবেন। সত্যি কথা বলতে আমার বাড়ি থেকে এটা 40 কিলোমিটার দূরে, আর বেঙ্গালুরু শহর থেকে এত কাছেই এমন সবুজে ঘেরা কফি বাগান রয়েছে যেটা দেখতে সত্যিই অবাক লাগে। প্রবেশ করার পরেই চারিদিকে গাছপালা, বাঁশের ঝাড় আর টাটকা মাটির গন্ধ আমাদের একেবারে অন্য জগতে নিয়ে গেল। আর কফির যে ছোট্ট ছোট্ট বিনস, এগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো সব হয়ে রয়েছে আর চারিদিকে একদম সবুজে ঘেরা, ভীষণ সুন্দর। বাবা মা দুজনেই অবাক হয়ে গেলেন একদম দেখে তার সৌন্দর্য। ভাবতেই পারেনি এটা নাকি বেঙ্গালুরুর একটা অংশ, বারবার বাবা জিজ্ঞেস করছিল। এই হচ্ছে Citrus Trail-এর রেস্টুরেন্টটা। আমরা ঠিক করেছিলাম লাঞ্চের আগে একটু ঘোরাঘুরি করব, কফি বাগানটাকে একটু সুন্দরভাবে দেখে নেব, তারপরে লাঞ্চ করা শুরু করব। এই হচ্ছে রেস্টুরেন্টের চারপাশের এরিয়াটা। এখান থেকে এন্ট্রান্স, এপাশে প্রচুর লোকজন আসে এবং খাওয়া দাওয়া করে। আর বারান্দার দিকেও রয়েছে প্রচুর সিটিং এরিয়া। আমরাও ঘোরাঘুরি করার পর বসে পড়লাম খাওয়ার টেবিলে। কফি বাগানের মধ্যে লাঞ্চ করতে বসলাম আমরা সবাই মিলে। এখানে কন্টিনেন্টাল আর ইন্ডিয়ান দুই ধরনেরই খাবার পাওয়া যায়। তাদের ব্রেকফাস্টও যেমন দারুণ, ব্রাঞ্চও সেরকম দারুণ, আর লাঞ্চও বেশ সুস্বাদু। কফি বাগানের মাঝে বসে খাওয়ার আনন্দটাই আলাদা। আমরা দুরকম টাইপেরই জিনিস নিয়েছিলাম এবং থাই খাবার দাবারও ছিল। সব রকমই মিলিয়ে মিশিয়ে নিয়েছিলাম আর খুব সুন্দর করে খাওয়া দাওয়া করেছি। খাবারের গুণগত মানও কিন্তু খুব ভালো। এই দিকটা ব্যালকনি এরিয়া, আর ব্যালকনি এরিয়াতেও প্রচুর সিটিং রয়েছে। খাবার দাবার খাচ্ছে মানুষজন, তার প্রিয় মানুষের সাথে বসে গল্পগুজব করছে আর প্রকৃতির কোলে বসে সেটা উপভোগ করছে। দারুণ ব্যাপার, তাই না বলুন? একদিকে রয়েছে বাঁশ গাছের ঝাড়, হালকা বাতাসে গাছের পাতার শব্দ, চারপাশে পাখির ডাক। এসবের মধ্যে প্রিয় মানুষদের সঙ্গে গল্প করতে করতে খাওয়ার অভিজ্ঞতা সত্যি মনে রাখার মতো। খাওয়া শেষে আমরা সবাই মিলে কফি বাগানের সৌন্দর্য উপভোগ করতে করতে আর মাটির রাস্তায় হাঁটতে হাঁটতে সবাই মিলে চলে যাচ্ছি। নিচের দিকে যাব, নিচের দিকেও আবার সৌন্দর্য রয়েছে। এনাদের এখানে স্টেকেশনেরও ব্যবস্থা রয়েছে, জানেন? স্টেকেশনে প্রতি রাতের ভাড়া হয়তো 7-8 হাজার টাকা বা কখনো কখনো বড় রুম হলে 10,000 টাকাও হয়। থাকার ঘরগুলো খুব সুন্দরভাবে সাজানো। আর সকালেই ঘুম থেকে উঠে জানালার বাইরে সবুজে ভরা প্রকৃতি আর পাখির কলতান দেখতে পেলে কার না মনটা ভালো লাগবে বলুন? ভাবলেই মনটা ভরে যাচ্ছে। বাবা বললেন পরের বার অন্তত এক রাত থেকে যাব এখানে। দিনের শুরুটা যদি প্রকৃতির কোলে হয় তার আনন্দই আলাদা, তাই না বলুন? আর এই যে মাটির রাস্তা ধরে ধরে যাচ্ছি, এত ভালো লাগছিল। আর এই দেখুন, এখানে প্রচুর বললাম না হিংস্র জন্তু আসে, তার জন্য ইলেকট্রিক ফেন্সিং করা আছে। বেঙ্গালুরু শহরে এমন সুন্দর একটা জায়গা আপনাদের উপহার দিলাম। অবশ্যই আপনারা আসবেন, ভিজিট করবেন। বহু মানুষ এখানে আসে আর ভীষণ আনন্দ করে যায়। আর এখানকার অন্যতম আকর্ষণ হলো বিভিন্ন প্রজাতির পাখি। আমরা খুব ভোরে একবার এসেছিলাম, তখন হচ্ছে উপভোগ করেছিলাম, ময়ূর দেখেছিলাম, প্রচুর ময়ূর আসে। কিন্তু দিন বাড়ার সাথে সাথে, লোকজন বাড়ার সাথে সাথে ওরা জঙ্গলের মধ্যে চলে যায়। নানা রঙের ছোট বড় পাখিদের ডাক চারপাশে একদম অন্যরকম করে তোলে জায়গাটাকে। যারা নেচার লাভার, যারা ভালোবাসেন প্রকৃতিকে বা ফটোগ্রাফি করতে ভালোবাসেন, তাদের জন্য তো একদম পারফেক্ট জায়গা।
আমার মেয়ে ছোট্ট জিয়া ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে হাঁটতে দৌড়ঝাঁপ করতে করতে একেবারে 10 বছরে পৌঁছে গেছে। তার 10 বছর জন্মদিনের আগেই আমরা Citrus Trail গিয়েছিলাম এই একটু ফটোগ্রাফি করতে, ছবি তুলে রাখতে, কিছু মুহূর্ত, সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করে রাখার জন্য। প্রায় প্রতিটি কোণেই Citrus Trail photo তোলার জন্য সুন্দর ব্যাকগ্রাউন্ড তৈরি করে রেখেছে। আর প্রকৃতির কোলে এত সুন্দর সুন্দর দৃশ্য আপনি দেখতে পাবেন, আপনার মন ভরে যাবে। অনেক রিলস বানানো হয়েছে, অনেক রকমের হচ্ছে ছবি তোলা হয়েছে, সমস্ত কিছু আমার শর্টসগুলোতে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। আমাদের ছোট্ট জিয়া এই জায়গায় যেন নিজের মতো করে একটা পৃথিবী খুঁজে পেয়েছে। আর নানা নানি তো আছেই তার সব থেকে প্রিয়। দৌড়ঝাঁপ, ছবি তোলা, এমনকি রিল বানানো সব কিছুতেই ছিল ভীষণ একটা এক্সাইটমেন্ট। দেখে মনে হচ্ছিল কত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে মেয়েটা। দেখতে দেখতে 10টি বছর হয়ে গেল। আর আমার সেই ছোটোবেলার স্মৃতিগুলো হঠাৎ করেই যেন মনে পড়ে যাচ্ছিল বারবার। সত্যি সময় যে কত দ্রুত চলে যায় সেটাই ভাবছিলাম। এই সফরের সবচেয়ে বড় পাওনা ছিল পরিবারের সঙ্গে কাটানো মুহূর্তগুলো। বাবা মা খুশি, আর জিয়াও খুশি, আমরাও ভীষণ খুশি। আমরা সবাই যেন একসঙ্গে এক অমূল্য সময় কাটালাম। প্রকৃতির কোলে বসে যখন মনে হলো আমরা সবাই একসঙ্গে, তখন সত্যি বুক ভরে গেল আনন্দে। আর এখানে দেখুন কেমন নাচ গান চলছে। এই ফুলটা সূর্যমুখী নয়, কিন্তু কি ফুল জানি না, মাটিতে পড়েছিল, সেটাই জিয়া তুলে নিয়ে এসে সে তার কানের কাছে লাগিয়ে আবার ফটোশ্যুট করছিল। কানেও আবার ছোট্ট ছোট্ট দু চারটা ফুল লাগিয়েছে, সেগুলোর আবার রিলস বানানোর জন্য লাগানো হয়েছিল, আর কিছু ফটোশ্যুট করাও হয়েছিল সেখানে গিয়ে। নানির সাথে যে কী কী খেলা চলতে থাকে সেটা ও আর নানির থেকে ভালো কেউ জানে না। আপনারা এখানে এলে সূর্যাস্ত দেখতে পাবেন, সূর্যাস্ত কিন্তু খুব সুন্দর লাগে। আমরা যখন গিয়েছিলাম বর্ষাকাল, বৃষ্টি পড়ছিল, তাই সেটা দেখতে পাইনি, কিন্তু মেঘের যে খেলা চলছিল, বারবার হচ্ছে কালো কালো মেঘ আসছে, সরে যাচ্ছে, এক পশলা বৃষ্টি হচ্ছে, আবার দৌড়ে চলে যাচ্ছে, সেটা দেখতেও কিন্তু খুব ভালো লাগছিল। Citrus Trail কিছু কিছু বিশেষত্ব রয়েছে, যেমন প্রকৃতির কাছাকাছি আপনি থাকতে পারবেন, সবুজ কফির বাগান, বাঁশের ঝাড়, বৃষ্টি ভেজা আবহাওয়া, সব মিলিয়ে একেবারে ভিন্ন জগৎ, জানেন। অভিজ্ঞতার কথা যদি বলি, লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার, ওনাদের ব্রাঞ্চ, সব কিছুই কিন্তু সুস্বাদু খাবারের অভিজ্ঞতা।
রোদটা বেরোলে কিন্তু বেশ ভালো লাগে।
আর স্টেকেশনে এক রাত থাকলেও মনে হবে শহরের কোলাহল থেকে বহু দূরে আছেন আপনারা। আর ফটোগ্রাফি স্পট তো প্রচুর রয়েছে, প্রতিটি কোণই ছবি তোলার জন্য উপযুক্ত। আর পাখির উপস্থিতিও দেখতে পারবেন, ভোরবেলায় এলে নানা প্রজাতির পাখি দেখার সুযোগও আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে জিয়া ড্রেস চেঞ্জ করে দৌড়ে দৌড়ে চলে এসছে রিলস বানানোর জন্য। This is 9, no I am not 9 years old. আরেকটা রিলসে শর্ট বানিয়েছে, এই যে ওয়ানটাকে হাতে নিয়ে এসে, এই যে I am 10 years old. এইসব আর কি রিলসগুলো রয়েছে, শর্টসে রয়েছে, বানিয়ে দিলাম। ওর নিজের ইচ্ছের থেকেও বড় কথা আমার ভীষণ ভালো লাগে, তাই জন্য একটা স্মৃতি হিসেবে বানিয়ে দিয়েছি। চলুন, সন্ধে হয়ে আসছে, আর ওই দেখুন ট্রেলের এই পাশ থেকে রেস্টুরেন্টটাকে দেখতে কি সুন্দর লাগছে দেখুন। এক কথায় বলতে গেলে citrus trail আমাদের পরিবারের প্রিয় জায়গাগুলোর মধ্যে একটা ভীষণ সুন্দর জায়গা হয়ে উঠেছে। আমরা যখনই সময় পাই citrus ট্রেলে চলে এসে সময় কাটাই। এই নিয়ে মনে হয় আমরা 5-6 বার এখানে এসেছি, আর প্রতিবারেরই অভিজ্ঞতা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ নতুন, আর নতুন আনন্দও পেয়েছি। আর একেবারে সফরটা জিয়ার জন্মদিনকে ঘিরে আরও স্মরণীয় হয়ে রইল। সন্ধ্যাবেলায় আকাশে হালকা বৃষ্টির পরে যখন সূর্যাস্তের আলো গাছপালার ফাঁক দিয়ে আসছিল, মনে হচ্ছিল দিনটা সত্যি কিন্তু ভীষণ সুন্দর, বিশেষ। প্রকৃতির কোলে প্রিয় মানুষদের সঙ্গে কাটানো এই সময়গুলোই আসল সম্পদ। Citrus Trail আমাদেরকে সেই অভিজ্ঞতাও উপহার দিয়েছে বহুবার, আর এখনও দিয়ে যাচ্ছে। আপনাদের যদি একদিনের উইকেন্ড গেটওয়ে করার ইচ্ছে থাকে বা আসার ইচ্ছে থাকে, তাহলে citrus trail অবশ্যই কিন্তু ঘুরে দেখতে পারেন, আসতে পারেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর বেঙ্গালুরু শহরের মধ্যে কুর্গের কফি বাগানের আনন্দটুকু নিতে কার না ইচ্ছে করে বলুন? আপনারাও আসুন আর কফি বাগানের আনন্দ নিন। বেঙ্গালুরুর কাছে এমন সুন্দর জায়গা আছে, ভাবতেই অবাক লাগে। আপনাদের মতো আমরাও প্রকৃতির কোলে একটুখানি সময় কাটিয়ে এলাম, আর সত্যি প্রতিশ্রুতি দিচ্ছি মন ভরে যাবে আপনাদেরও। চলুন ব্লগটা এখানেই শেষ করছি, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.